গাছটা আপনি দেখতে পাচ্ছেন, এই গাছটা একটা আম্রপালি আম গাছের গাছ ছিল। তো তিন বছর গাছটার বয়স ছিল। এখন থেকে এক বছর আগে আমি আম্রপালি গাছটা কিছু কিছু ডাল কেটে গ্রাফটিং করে এই জায়গাটা মিয়াজাকি দিয়েছিলাম। দেখেন নিচে পর্যন্ত দেখেন, এটা মিয়াজাকি, কি বাম্পার ফলন হয়েছে দেখেন একটু।
এটা মিয়াজাকি।
হ্যাঁ হ্যাঁ দেখেন এসব পুরো এই পর্যন্ত ফুল মিয়াজাকি।
আচ্ছা আচ্ছা, ফুল মিয়াজাকি।
হ্যাঁ এ দেখেন এই ডালটা দেখেন, এটা এগুলো আট টু টু, এ দেখে বুঝতে পারছেন।
আচ্ছা, মানে একটা গাছে আপনি আরো দু তিনটে আইটেম করেছেন।
ওই হ্যাঁ ওই ওপরের দিকে দেখেন বোরনাই কিং আছে।
বাহ, এটা পাতা দেখলেই বুঝতে পারছেন দর্শক, এই যে, তাই তো বোরাইকিং এর পাতা দেখলেও, মানে একটা গাছে গ্রাফটিং করে অনেক রকম কিছু যে করা যায় সেটা আপনি দেখালেন।
হ্যাঁ বোরনাই কিং ওই সাইডটা আরো গিয়ে দেখাচ্ছে। আচ্ছা এই জায়গাটায়,
আমি দেখতে পাচ্ছি
হ্যাঁ এ দেখেন এই জায়গাটায় দেখেন চিয়াংমাই আছে, এ দেখেন চিয়াংমাই।
চিয়াংমাই,
হ্যাঁ হ্যাঁ চিয়াংমাই। আচ্ছা এই জায়গাটায় দেখেন কিং এ কিং অফ চাকাপাত।
এই গাছটাতেই তো দেখতে পাবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কিং অফ চাকাপাত।
হ্যাঁ আর এই জায়গাটায় দেখেন আমি কিছু আমেরিকান পালমার করেছি, কারণ মিয়াজাকির সঙ্গে পালমারের সাদৃশ্যতা মানুষকে বোঝানোর জন্য।
আচ্ছা আচ্ছা, বোঝানোর জন্য।
এ দেখেন এই জায়গাটায় ব্যানানা হয়েছে।
না না, একদম সুন্দর। একটি গাছেই, মানে একটি গাছে বিভিন্ন ধরনের আম কারিকর্য করা যায়।
হ্যাঁ দেখেছেন? হ্যাঁ আরও আরও আছে, আরও দেখাচ্ছি।
এবং এই জাতীয় চারাও কি আপনি করেন নাকি, মানে এইভাবে এবার করা হবে পরীক্ষামূলকভাবে এটা হলো?
এবার করব টপ ওয়ার্কিং। হ্যাঁ হ্যাঁ এ দেখেন এসবগুলো বোরনাই কিং এসব হয়েছে আমগুলো দেখতে পাচ্ছেন, তাইওয়ান রেড, ডিএন সেভেন, বিভিন্ন আম।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক দেখুন, হ্যাঁ বিভিন্ন আম, মানে একটা গাছ লাগালে আপনি দুটো তিনটে আম খেতে পারবেন, এরকমই একটা ব্যাপার।
হ্যাঁ এইসব এইসব দেখেন। হ্যাঁ হ্যাঁ
তাহলে দর্শক দেখলেন তো, আমের দাদার কাছে আসছি আজকে হরিণখোলায়।
হ্যাঁ দাদা এই সাইডটা একটু আসেন, এইগুলো চাকাপাত।
সেই আমের দেখুন দাদা, আমের দেখুন এই চাকাপাত, কিং অফ চাকাপাত ঝুলছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
এ দেখো কিং অফ চাকাপাত। হ্যাঁ হ্যাঁ দেখেন অবস্থা দেখেন।
গাছের অবস্থা দেখুন। হ্যাঁ দর্শক,
আচ্ছা আরেকটু একটু ক্যামেরাটা এই সাইডে, এখানে থ্রি টেস্ট করেছিলাম একটা গাছে,
আমরা হাঁটছি, দেখছি, দেখতে দেখতে দেখুন কিভাবে ধরেছে গাছে।
এ দেখেন এ থ্রি টেস্ট।
থ্রি টেস্ট, এবং থ্রি টেস্ট গাছও কিভাবে আম ধরেছে।
হ্যাঁ
তো এখান থেকেই মূলত আপনারা ডাল কেটে আপনি করেন, তাই তো?
হ্যাঁ করে করি, ডাল কেটেই করি।
এখান থেকে ডাল কাটা হয়, দেখুন।
দেখেন এই সাইডগুলো কিছু কিছু লেবু গাছ দেখেন, যখন যখন কিছু কিছু ভিডিও যখন আমরা দেখতে পাচ্ছিলাম যে বাংলাদেশে চায়না কমলা কাটো, আসাদের চায়না কমলা বাগান কেটে শেষ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অ্যাকচুয়ালি দাদা যেটা চায়না কমলা রামলঙ্গন ওটা বেশ খাওয়া যায়, আর যেটা আর টক মিঠা যেটা বলেছিল চায়না কমলা কাটো কাটো, সেই মাল এই একটা আমি রেখে দিই।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি টক টক আছে। হ্যাঁ,
দেখেন এই এই মাল, এতে রস টস কিছু থাকে না, টক।
আচ্ছা, হুম, আচ্ছা
এর আমি নেট কমলা বলি, চায়না কমলা বলে বাংলাদেশ থেকে একশো গাছ এনে মাদার করেছিলাম। এই জিনিস যার যার থাকবে সে শেষ শেষ আছে, আসাদের মতো সে শেষ।
আচ্ছা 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 আচ্ছা, শেষ শেষ শেষ। আচ্ছা,
কিন্তু অরিজিনাল যেটা রামলঙ্গন চায়না কমলা বলেন যাই বলেন, এই যে এটার ফলটা ভালো লাগে।
এই যে, আচ্ছা,
তো এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, বিষয় হলো এগুলো ওই ওই রাম মানে ইয়ে ছিল নেট কমলা।
হ্যাঁ, বিভিন্ন চারা।
তো গাছগুলো আমি আর আসাদুদ্দিনের মতন গোড়াতে না কেটে এই দেখেন এখান থেকে টপ ওয়ার্কিং করে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নীলফামানির সাতকি, ভুটান সাতকি, ঠিক আছে।
আচ্ছা
আপনার এই যে এটা এই এখানে দুটো তিনটে গাছ করেছিলাম আপনার ইয়েলো মালটা।
আচ্ছা,
আমি আর পুরো আসাদ ভাইয়ের মতো গোড়া পুষিনি, আমি একটু টপ ওয়ার্কিং করে দিস.
না,
শুধু তাই না, কাটিমনির বাজার পড়ে গিয়েছে, এরকম গাছ আমি একশো টপ ওয়ার্কিং করেছি, দেখেন একশো পিস।
এই যে এগুলোই সব কাটিমন কেটে এখন এখন সব লাগানো হয়েছে অন্য গাছ।
হ্যাঁ, এগুলো কাটিমনি ছিল, দেখেন সব কাটিমনি ছিল। এটা আট টু টু। হ্যাঁ, ওই আপনি যেটা দেখাচ্ছেন ওটা জাম্বুরা ম্যাঙ্গো। এ দেখেন একশো গাছ আমার করা আছে এরকম একশো।
দেখেছেন দর্শক? দর্শক দেখুন, হয়তো আপনার বাড়িতে যে গাছগুলো আপনার মনে হচ্ছে যে লাগবে না, সেগুলো কিন্তু আপনি এরকম করতেই পারেন।
এগুলো কাটিমন, এগুলো কাটিমন ছিল, এগুলো দেখেন এগুলো কাটিমন ছিল, এটা জাম্বুরা ম্যাঙ্গো করে দিয়েছিলাম।
জাম্বুরা ম্যাঙ্গো, বাহ
হ্যাঁ, কিছু গাছে টপ ওয়ার্কিং করে একদম সদ্য বছরে ফল চলে এসছে।
বাহ।
দেখেন একটু একটু কষ্ট করে একটু আসুন দর্শকদের বোঝানোর জন্য। এই গাছটা দেখেন চাকাপাত করেছিলাম
দর্শক, আমরা এই রোদের মধ্যে আপনাদের প্রতিবেদন তুলে ধরছি,
আমি, তাও রোজার মধ্যে খুব কষ্টে আছি, রোজা আছে। দেখেন এটা চাকাপাত, কিং অফ চাকাপাত।
তবুও দেখুন কি সুন্দরভাবে। আচ্ছা, কিং অফ চাকাপাত দেখতে পাচ্ছেন দর্শক, কিং অফ চাকাপাত দেখুন বড় হয়ে গেছে কিং অফ চাকাপাত।
হ্যাঁ হ্যাঁ, এটা করেছিলাম রেড আইভরি। এই দেখেন, এই দেখেন এটা রেড আইভরি করেছিলাম। এই দেখেন এটা রেড আইভরি করেছিলাম।
এটা হচ্ছে রেড আইভরি।
হ্যাঁ, এটা রেড আইভরি করেছিলাম।
দর্শক দেখুন রেড আইভরি, সবই কাটিমন।
সবই কাটিমনির গাছ, সবই কাটিমনির গাছ।
আচ্ছা আচ্ছা, কাটিমনটাকে এভাবে করা করা
ওই গাছটা দেখান বুঝতে পারবেন। আমি কলমগুলো দেখেন এখান থেকে প্রথমে এইভাবে একটু দেখাই। এ দেখেন এখান থেকে একটা কলম, এই কাটিমণি, এখান থেকে একটা বীজ, এখান থেকে একটা কাটিমণি।
আচ্ছা আচ্ছা, কাটিমন এইখানে গিয়ে আবার হ্যাঁ
এবার এই জায়গাতে এসে দেখেন, এই দেখেন আমি এটা এসে বিএন সেভেন করেছি, দেখেছেন?
করে গেছে। দেখতে পাচ্ছেন দর্শক? তাহলে কোনো আম গাছে কিন্তু ফেলনা নয়, সমস্ত আম গাছ দিয়ে কিন্তু আপনার হাতে জাদু থাকলে জাদু করা কিন্তু আস্তে আস্তে প্রবেশ করে ফেলেছি।
না, দর্শক আমি সম্ভব।
আমি সেই নার্সারির মধ্যে প্রবেশ করছি এবং আপনাদের সঙ্গে পরিচয় করে দেবো কিভাবে আসতে হবে, কিভাবে যেতে হবে। আচ্ছা, সর্বপ্রথমেই দাদা আপনার নামটা একটু বলবেন।
আমার নাম হচ্ছে আরাফাত হোসেন, আর আমার নার্সারির নাম হচ্ছে new nursrey ওয়েস্ট বেঙ্গল। আমার এখান থেকে যদি কেউ কলকাতার দিক থেকে আসে বা আসতে চায় তো শিয়ালদা রেল স্টেশন থেকে বনগাঁ লোকাল, হাবড়া লোকাল কিংবা দত্তপুকুর লোকাল ধরে গুমা রেল স্টেশনে নামবে এবং এক নম্বর প্ল্যাটফর্মের পাশ থেকে টোটো পাওয়া যায় badorhat বাজার।
আসতে চায়,
ওই টোটো ধরে badorhat বাজারে আসতে হবে। badorhat বাজারে এসে বাগজোলার দিকে যাওয়ার জন্য অনেক অটো দাঁড়িয়ে থাকে, যেগুলো অটো গাড়ি।
আচ্ছা,
ওখানে উঠে বই অটোয় উঠে বললে যে আমি হরিণখোলা বাজারে নামবো, নামিয়ে দেবে। হরিণখোলা বাজার থেকে আমার নার্সারি দুই মিনিটের হাঁটা পথ।
মানে নার্সারি থেকে অটো যেখানে নামবেন সেখান থেকে জিজ্ঞেস করলেই হবে আপনাকে।
হ্যাঁ, নাম বল।
আর তাছাড়া আপনার ফোন নাম্বার তো আছে, ফোন নাম্বারটা একটু বলে দিন দর্শকদের।
আমার ফোন নম্বর হচ্ছে seven double zero one zero three seven one one five আর WhatsApp number eight nine two six five zero six five nine three.
যাই হোক দর্শক, আপনারা শুনলেন আজকের দাদার পরিচয়। এবার আমরা দেখব দাদা যেখানে দাঁড়িয়ে আছে। বলছি দাদা, এটা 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 কি আম আছে? দেখছি আম একদম ধরে গেছে যে।
এটা টমি অ্যাটকিন্স, টমি অ্যাটকিন্স,
দেখুন দর্শক, আমগুলো দেখুন কিভাবে ধরেছে, মানে কিভাবে ধরেছে সেটা শুধু দেখুন।
টমি অ্যাটকিন্স।
প্রত্যেকটা গাছে কিন্তু এটা এটা হচ্ছে ছোট প্যাকেট, তাই তো?
হ্যাঁ ছোটো, এই দেখেন এদিকেও আছে।
এটা ছোট প্যাকেট, এটাও তো টমি একটু।
হ্যাঁ টমি অ্যাটকিন্স, দারুণ।
হ্যাঁ, কালার দেখুন, কালারও এসে গেছে।
কালারও কিন্তু এসে গেছে একদম অসাধারণ। আচ্ছা, ওই পাশটায় কি আছে দাদা?
এটা থাই কিউজাই।
থাই কিউজাই।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা গাছে কিন্তু দেখতে পাচ্ছি এখানে আপনার চারা, এখান থেকে চারা আপনি তৈরি করেন তাই তো?
আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এসব আমার স্টক নার্সারি।
আচ্ছা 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 আচ্ছা, এখান থেকে চারাগুলো আপনি বিভিন্ন জায়গায় লাগান। দেখুন এই যে বড় আম, দেখেন আমগুলো কিন্তু পুরো সেট হয়ে গেছে।
হ্যাঁ, এই গাছগুলো এক বছর বয়স, মানে যে সময় প্রথম ফার্স্ট গ্রাফটিং করি এই ধারের গাছগুলো বলে আমি আর তুলিনি।
আচ্ছা আচ্ছা
এই এগুলো দেখেন, এ দেখেন
আচ্ছা আচ্ছা, দেখুন কি সুন্দর আম হয়েছে। আপনি দেখুন দর্শক দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু বড় বড় আম হয়ে গেছে, প্রত্যেকটা গাছে, প্রতিটা গাছে কিন্তু দেখুন দর্শক খুব সুন্দর আম হয়েছে।
প্রত্যেকটা গাছে দেখেন, এ দেখেন প্রত্যেকটা, আরও ওইসব দেখেন, ওই দেখেন প্রত্যেকটা গাছে।
আর এখানেই অনেক চারা তৈরি করেন নিজস্ব মাদার প্লান্ট সহ।
হ্যাঁ, আর কিছু সাদা প্যাকেট আছে,
হ্যাঁ দেখুন কি সুন্দর আম, না দেখলে কিন্তু আপনি বিশ্বাসই করতে পারবেন না।
প্রচুর আম হয়েছে।
প্রচুর আম, প্রচুর আম ধরেছে, প্রচুর আম ধরেছে।
আর এখানে এখানে কিছু সাদা প্যাকেট আছে দেখেন।
আচ্ছা দর্শক দেখুন আমরা যাচ্ছি এবার আরও কিছু আম দেখার জন্যে।
এই রাজিবুল, এগুলো সাদা প্যাকেটের আম।
আচ্ছা, এগুলো হচ্ছে সাদা প্যাকেটে করেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখুন সাদা প্যাকেটে করা আছে।
হ্যাঁ,
সমস্ত গাছে কিন্তু প্রচুর অসংখ্য আম কিন্তু এখানে ধরেছে, দেখতে পাচ্ছেন।
প্রচুর আম, প্রচুর। এই সাইড দিয়ে একটু দেখান, প্রত্যেকটা গাছে ফল।
হুম, প্রত্যেকটা গাছে এত সুন্দরভাবে অমায়িকভাবে দাদা ফল ধরিয়েছেন যা তুলনা হয় না, অসাধারণ প্রতিটা গাছে। মানে এই গাছগুলো তো, এই আমগুলো তো বিক্রি হবে, মানে চারাগুলো তাই তো, সব বিক্রির জন্যে।
এই বছরই বিক্রি হবে। হ্যাঁ, সব বিক্রি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর আম কিন্তু এখানে দাদা ফলিয়ে ফেলেছেন প্যাকেটেই, একদম কিন্তু গুটি সেট হয়ে গেছে।
প্রচুর প্রচুর, অনেক ভ্যারাইটি আছে এখানে, প্রচুর গুটি সেট।
হ্যাঁ, তো এই চারাগুলো আপনি কি দাম রেখেছেন দাদা?
এই চারাগুলো দাদা দাম এখনো পর্যন্ত নির্ধারণ করিনি, আমি এই লাঠি সেট করে রেখেছি।
আচ্ছা
আম ধরবে, একটা দুটো করে আম রেখে এরকম গায়ে বেঁধে দেবো, দিয়ে একদম মানুষের হাতে ফল শুদ্ধ গাছ আমি ধরিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আম নিয়ে প্রচুর জালিয়াতি হয়েছে, এ জিনিস বন্ধ যাতে হয় আমি খুব সস্তা দামেই গাছগুলো ছাড়বো এবং ফল ধরা গাছ কিছুদিন বাদ।
আচ্ছা, মানে আপনি চাইছেন একদম ফল ধরা গাছ যাতে কোনো রকম দুই নম্বরই না হয়, মানুষের হাতে একদম সুন্দর সুস্থ গাছ দিতে হবে।
হ্যাঁ, না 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 না, এইভাবেই ছাড়বো। হ্যাঁ, আমার তো প্রচুর ছোট গাছ স্টক আছে, আপনি তো দেখলেন, আমি একটাও দাম বলিনি।
আচ্ছা হ্যাঁ দর্শক,
আমি গাছগুলো রুট স্টক তেমন হবে, সুন্দর হবে এমন গাছ দেখে তারপরে ছাড়বো।
আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর।
প্রচুর আছে দেখেন,
দেখুন প্রচুর আম, আম ধরাটার ধরনটাও দেখুন, প্রত্যেকটা ডগাতে একটি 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 করে আম থাকে কিন্তু, দেখতে পাচ্ছেন কিভাবে অসাধারণ কিন্তু কিছু আম আমি এখানে আপনাদের সামনে আমি দেখতে পাচ্ছি।
আরও তাস
দেখুন কিভাবে আম ধরেছে।
আর একটু সামনে চলেন, অনেক অনেক আমের স্টক আছে,
হ্যাঁ অসাধারণ আম, অসাধারণ আম। দেখুন দর্শক এই যে ট্যাগ করা আছে দেখতে পাচ্ছেন, এই ট্যাগে রেড আইভরি সব ট্যাগ করা আছে দেখুন সব আপনার ইয়ে।
নাম লেখা আছে।
এরপরে কিন্তু আমি দেখাবো এর থেকে বড় যে গাছগুলো, সে গাছগুলো আমি তুলে ধরার চেষ্টা করবো। এই দেখুন আম সেট হয়ে গেছে, একদম আম সেট হয়ে গেছে। আপনাদের ফোনের মাধ্যমে আপনারা জেনে নিতে পারেন। হ্যাঁ, বিভিন্ন ধরনের আমের যে গাছগুলো, এগুলো পুরো বড় গাছ, এগুলো আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ,
দেখুন আমি দেখাচ্ছি টব, টব দেখুন কত বড় বড় গাছ এগুলো। হুম,
এগুলো এর থেকে একটু বড়, আরও একটু বড় সাইজের গাছ আছে।
আচ্ছা এগুলো কি আপনাকে ফল ধরিয়ে বিক্রি হবে তাই তো?
হ্যাঁ, ফল ধরেছে তো, চলেন আমি দেখাচ্ছি সামনে।
দর্শক এই যে দেখুন এই যে গাছটায় ফল ধরেছে, এই গাছটা কিন্তু বিক্রি হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে গাছে ফল নেই সে গাছ বিক্রি হবে না।
হবে না।
একটা কিন্তু মারাত্মক মূল্যবান কথা দাদা বলছেন যে আমি গাছ এ ফল ধরিয়ে লোককে দেখাবো, তারপরেই আমি গাছ চারা বিক্রি করবো।
হ্যাঁ
দেখুন, ঠকবার কোনো ব্যাপার নেই, একদম সোজা সাপটা কথা। আপনি চারা নেবেন যখন, তখন অতি অবশ্যই কিন্তু আপনাকে আপনাকে এটাকে দেখে নিতে হবে যে গাছে আম হয়েছে কিনা।
অবশ্যই।
দেখুন এখন আমের সময় আম হয়েছে, কত সুন্দর সুন্দর বড় বড় গাছ, সেটা শুধু দেখুন। হুম, দেখুন দর্শক, একদম টবে টবে এটা কত কত ইঞ্চি টব আছে জানো?
দশ ইঞ্চি দাদা।
দেখুন দাদা, দর্শক দেখতে পাচ্ছেন দশ ইঞ্চি টবে, হ্যাঁ দশ ইঞ্চি টবে দেখুন কত সুন্দর সুন্দর দেখুন চাকা পাত এসছে, দেখতে পাচ্ছেন আমটা দেখুন কত রুট স্টক, রুটগুলো কত মোটা সেটা আপনাকে দেখাচ্ছি।
এটা চাকাপাত, কিং অফ চাকাপাত। গাছগুলো এগুলো দেখান কত মোটা মোটা গাছ।
এই যে দেখুন এত সুন্দর এই যে রুটটা, এই রুট সমস্ত গাছে কিন্তু এরকম ট্যাগ লাগানো আছে, হ্যাঁ ট্যাগ লাগানো আম গাছ কিন্তু আপনি চারা, তবে কিন্তু গাছে আম ছাড়া উনি বিক্রি করেন, এটা কিন্তু একটা ওনার ব্যাপার।
হ্যাঁ পেয়ে যাবেন না, না আম ছাড়া আমি দেবো না।
আম না থাকলে গাছে গাছ বিক্রি হবে না। ফলে ফল দেখিয়ে আপনাদেরকে এরকম ফল দেখাবে।
হ্যাঁ
দেখুন আপনারা ভিডিও দেখার সঙ্গে সঙ্গে যে যত তাড়াতাড়ি পারেন চলে আসবেন, কারণ সমস্ত গাছে যে আম আছে তা কিন্তু নয়। আপনাকে যদি এত বড় গাছ নিতে হয় তাহলে কিন্তু স্টক একদম সীমিত।
হ্যাঁ, প্রত্যেক যে গাছগুলো ফল আছে আমি সেইগুলো বিক্রি করবো।
হ্যাঁ দেখতে পাচ্ছেন দর্শক, সেগুলো বিক্রি করবে, আদার্স আপনি চাইলেও আপনাকে দেবে না।
হ্যাঁ না
হ্যাঁ দাদা, এইগুলো কি চারা আছে? এগুলো কি চারা?
দাদা, এগুলো আর টু টু, আর টু টু
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম খুব রুট স্টকটা কিন্তু খুব শক্ত, দারুণ রুট স্টক।
দা দারুণ দারুণ, খুবই শক্ত।
এগুলোর কি দাম রেখেছেন?
এই আর টু টুগুলো যদি কেউ নেয় এরকম সুন্দর গাছ চারশো টাকা করে।
চারশো।
হ্যাঁ আচ্ছা, এদিকে এদিকে কিছু এ আছে এখানে চাকাপাত।
আচ্ছা, আমরা এগোবো। দেখ, এটা চাকাপাত, এই দেখুন একদম দর্শক প্যাকেটে করা, হ্যাঁ
হ্যাঁ এগুলো ঝোপালো ঝোপালো সব গাছ। হ্যাঁ এগুলো চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই একটি দেখতে পাচ্ছি, এটা ব্ল্যাক স্টোন
এটা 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 ব্ল্যাক স্টার, এটা হচ্ছে ব্ল্যাক স্টার।
স্টার।
এটার ফলটা একটু লম্বা লম্বা হয়, কস্তুরিরটা একটু গোলা, আর একটা জাত আছে জীবনভর ফল হবে না গ্যারান্টি, চারশো টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কি রেখেছেন? এগুলোর দাম কি রেখেছেন? চারশো টাকা করে।
হ্যাঁ এগুলো মিয়াজাকি, দেখেন কি সুন্দর ঝোপালো গাছ, সব
অসাধারণ সব ইয়ে। এটা মিয়াজাকি, কিন্তু গাছগুলো খুব ঝোপালো। ব্রাঞ্চ দেখুন দর্শক, ব্রাঞ্চগুলো দেখতে পাচ্ছেন, খুব ভালো ভালো ব্রাঞ্চ।
ঝোপালো গাছ।
এরকম ব্রাঞ্চ আপনি পেয়ে যাবেন। হ্যাঁ,
দেখেন খুব সুন্দর, এ দেখেন খুব সুন্দর ঝোপালো ঝোপালো সব গাছ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর কি দাম আছে?
সব চারশো টাকা।
চারশো টাকা।
হুম
চারশো টাকায় কিন্তু অসাধারণ কিছু গাছ আমরা এখানে দেখতে পাচ্ছি। হ্যাঁ দেখুন, গাছের দাম হচ্ছে গাছের উপর নির্ভর করে, গাছের ইয়ের উপর নির্ভর করে।
সব ঝোপালো গাছ। এখানেও সব মিয়াজাকি। আচ্ছা আমার এখানে কিছু ছোট প্যাকেট আছে যেগুলো আমি কুরিয়ার করি কাস্টমারদের।
আচ্ছা, ছোট প্যাকেট।
হ্যাঁ আমার পছন্দের গাছ, এই দেখেন এর রুট স্ট্রাকটা দেখেন কি মোটা, আর প্যাকেট দেখেন, আর এই গাছগুলো কিরকম সোজা দেখেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই এর মধ্যে এইসব গাছ প্রচুর আছে দেখেন।
প্রচুর আছে। আচ্ছা, এগুলোর কি দাম রেখেছেন?
এগুলো এই গাছগুলোর দাম আড়াইশো টাকা। এটা আমার খুব পছন্দের গাছ।
এগুলো আড়াইশো টাকা।
হ্যাঁ রুট স্টকগুলো মোটা।
আচ্ছা
এখানে দাদা কিছু সবেদা আছে, একটু বসে দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন, এই সবেদা গাছে কিন্তু ফল চলেছে।
এ দেখেন ল্যাংচা সবেদা, এ দেখেন এইসব সব ফল,
এগুলো কি সবেদা?
এই যাচ্ছে ল্যাংচা সবেদা বলে এইসব, এইসব দেখেন, এইসব দেখেন, এইসব।
ল্যাংচা সবেদা বলি আমরা। একদম রেডি করা গাছ, তাই তো?
হ্যাঁ রেডি গাছে দেখেন এইসব গাছ, এসব দেখেছেন, দেখছেন?
রেডি গাছ একদম।
এই গাছ আমার প্রচুর আছে, নিজস্ব মাদার আছে প্রচুর, প্রচুর চারা আছে।
দর্শক আচ্ছা, চারাগুলোর দামও আপনারা শুনলেন। তো এবার আমরা যাব হচ্ছে টবে।
টপ,
টব একদম রেডি করা গাছ।
হ্যাঁ
দেখুন একদম আপনি ছাদ বাগানে যদি আপনার অসুবিধা হয় ছাদ বাগানে এখান থেকে নিয়ে বসিয়ে দিতে পারেন। ছোট বড় সমস্ত কিছু কিন্তু চারা এখানে আছে, এখানে একদম ট্যাগ করা আছে।
হ্যাঁ,
দাদা এটা কি গাছ? এই যে যেটা দেখতে পাচ্ছি আমরা পার্পেল ম্যাঙ্গো।
ওটা পার্পেল ম্যাঙ্গো।
প্রত্যেকটা গাছে কিন্তু এই যে দেখুন পার্পেল ম্যাঙ্গো লেখা হয়েছে, প্রত্যেকটা গাছে কিন্তু ট্যাগ করা আছে।
হুম, হ্যাঁ,
তো এই এই গাছগুলোর এই যে যে ছোট ছোট গাছ, এটা থাইল্যান্ড সুইট।
এটা থাইল্যান্ড সুইট ম্যাঙ্গো, একদম নিউ ভ্যারাইটি। এর এর মাদার দাম একটু পরে দেখাচ্ছি।
আচ্ছা, তো এই গাছগুলোর কি দাম রেখেছেন এগুলো?
এই টপের গাছগুলো আমি চাইছি দাদা, যেগুলো ফল ধরবে আমি সেইগুলি বিক্রি করবো, আদার্স গাছ বিক্রি করব না,
আচ্ছা আচ্ছা, মানে ফল না দেখে কাউকে ঠকানো যাবে না।
একটা গাছও দেবো না কাউকে।
আচ্ছা, এই যে দেখুন ফল, এই গাছগুলো বিক্রি হবে।
ওটা আমেরিকান রেড পালমার।
আচ্ছা, রেড পালমার, রেড পালমারটার বিক্রি হবে।
হ্যাঁ এই দেখেন, এই মুখটায় কাটিমন আছে, কি সুন্দর মুকুল কাটিমন আছে।
এই মুকুলগুলো এসছে। হ্যাঁ,
এ দেখেন এই একটা দেখেন BN seven, গাছ যত বড় তার থেকে এ বড় মুকুল।
BN seven, BN সেভেনে দেখুন মুকুলটা বড়।
আর একটা একটু সামনে চলেন, এখানে এগুলো মিয়াজাকি আছে দেখেন, পাতা দেখলি
হ্যাঁ, আমরা যাব দর্শক। দেখুন সমস্ত গাছ কিন্তু টবে টবে করা আছে, একদম দেখুন টবে।
এগুলো ব্ল্যাক স্টার, এই সামনেরগুলো এগুলো মিয়াজাকি, পুরো বেশ টমি অ্যাটকিংস।
হ্যাঁ, এই দেখুন বড়, দেখুন এই যে দেখাচ্ছি, দেখুন দেখতে পাচ্ছেন সমস্ত গাছে কিন্তু টবে সেট করা হয়ে গেছে, টবেই সেট হয়ে গেছে ফুলগুলো।
হ্যাঁ টব এইসব যেগুলো ফল ধরবে সেগুলোই দেবো,
দেখুন অসাধারণ কিন্তু কিছু। হ্যাঁ, যেগুলো ফল ধরবে সেগুলোই দাদা এখান থেকে বিক্রি করবেন, এটাই হচ্ছে দাদার মূল বক্তব্য।
প্রচুর আছে। হ্যাঁ
দর্শক
দেখেন এই যে গাছটা, এই যে ফল ধরেছে, দুটো ফল যদি থাকে আমি লাঠি দিয়ে ঠিক সেটিং করে ফলটা একটু বড় হয়ে যাবে আমি বিক্রি করে দেবো।
হ্যাঁ দেখুন এই যে সেটিং করে তারপরে বিক্রি হবে।
যে হ্যাঁ অনেক গাছে ফল সেট হয়ে গেছে দেখেন, এগুলো জোড়ের গাছ, হ্যাঁ সেগুলোই দেবো, একদম টপ শুদ্ধ হাতে তুলে দেবো।
এই যে সমস্ত গাছে ফল সেট হয়েছে সেগুলো বিক্রি হবে, আদার্স কোনো গাছে বিক্রি হবে না। টপ শুদ্ধ হাতে তুলে দেবে।
হ্যাঁ এটা প্রচুর ভ্যারাইটি আছে।
প্রচুর প্রচুর ভ্যারাইটি আছে দেখুন দর্শক। দেখুন এই যে
ওটা ব্যানানা ম্যাঙ্গো
ব্যানানা ম্যাঙ্গো। ভাই এই যে দাদা ভাই এটা কি চারা আছে?
ভাই ভিডিও, এটা ভুটান সাতুকি, হ্যাঁ লেবু।
এটা ভুটান সাতকি। দর্শক এই যে দেখতে পাচ্ছেন ভুটান সাতকি।
হ্যাঁ এখানে এখানে এই চারাটা বীজের হয়ে হয়ে গেছে, আমি তুলে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ভিট ভুটান সাতকি।
এই যে না, হ্যাঁ, এগুলোর দাম কি আছে?
হ্যাঁ এই চারাগুলো আমি কেউ এসে নিতে চাইলে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
হ্যাঁ
পঁচিশ টাকা কিন্তু মাত্র পেয়ে যাবেন এখানে আপনারা।
ভুটান সাতকি,
সুন্দর সুন্দর চারা কিন্তু এখানে, লেবুর চারা, ভুটানি চামড়া, ভুটানি কমলা, এই যে দেখুন ভুটানি কমলা।
ভুটান সাতকি। হ্যাঁ
তো আপনাদের দেখালাম, এবং যদি আপনাদের কোনো চারার প্রয়োজন হয় অতি অবশ্যই কিন্তু ফোন করবেন।
এই যে একটা দেখেন এখানে দাদা ডকমাই থ্রি টেস্ট কাটিমন।
তো এই যে দেখুন লেবুগুলোতে কিন্তু সেট হয়ে গেছে, ফল সেট হয়ে গেছে।
হ্যাঁ ফল সেট।
হ্যাঁ আচ্ছা, আর এটা কি বলছিলেন?
এখানে নাম ডকমাই আছে, থ্রি টেস্ট আছে, কাটিমন আছে, তো
নামডকমাই, নামডকমাই থ্রি টেস্ট, সমস্ত আম কিন্তু এখানে আছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটাতেও কিন্তু আপনার এটাতেও কিন্তু দেখতে পাচ্ছি যে ফল চলে এসছে, ফল সেট হয়ে আছে।
প্রচুর মুকুল সেট হয়েছে। হ্যাঁ
এই যে দেখুন দর্শক, এই যে ফল সেট হয়ে আছে।
ফল সেট হয়ে গিয়েছে।
হ্যাঁ, ফল সেট হয়ে গেছে।
এদিকে এই গাছগুলো দেখেছেন কত সুন্দর ব্রাঞ্চ ছাড়ছে, ঝোপা,
অসাধারণ। হ্যাঁ, ব্রাঞ্চগুলো দেখুন, ব্রাঞ্চগুলো এখন মূলত মুকুল চলে যাচ্ছে, এখন আর মুকুলের সময় নেই, ব্রাঞ্চ বেরোচ্ছে আস্তে আস্তে।
এগুলো সব ঝোপালো তৈরি হচ্ছে অলরেডি।
এগুলো সব ঝোপালো তৈরি হবে,
দেখেন, এ দেখেন তিনটে চারটে করে এই যে দেখছেন মাথা কেটে সেগুলো তৈরি হচ্ছে।
তৈরি হচ্ছে, এগুলো গাছগুলো তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো চলুন এবার আমরা যাব, আর যেটার আশায় আমি মূলত এসেছি সেটাই, সেই গাছগুলো আজকে দেখতে যাব। চলুন।
ঠিক আছে, দেখেন
আচ্ছা, দর্শকদের একটু জানাবেন দয়া করে এই আমের চারাগুলির কি দাম আছে।
এরকম আমার গাছগুলোর একটা জিনিস প্রথমে দেখতে রুট স্টক, আমার গাছের রুট স্টক হচ্ছে বাম্পার এবং সোজা, এবং এরকম ফল ধরে,
দেখুন, একদম দেখুন রুট স্টকটা দেখুন, একদম একদম। এবং এই যে যে জোড়াটা, এই যে যে জোড়াটা আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক অনেক জায়গাটা এরকম করে।
হ্যাঁ
দর্শক
ব্যাপক আমার রুট স্টক প্রত্যেকটা গাছের, গোড়া না দেখালে বুঝতে পারবেন না।
দর্শক আপনি একটু গোড়া দেখাচ্ছি, প্রত্যেকটা গাছের রুট স্টক কিন্তু খুবই শক্তশালী।
প্রত্যেক দেখেন আমার গাছের রুট স্টক দেখেন, খুব শক্তিশালী রুট স্টক, এবং এরকম ফল ধরা গাছ যদি নার্সারিতে এসে কেউ নিয়ে যায় তার জন্য আমি আড়াইশো টাকা করে দেবো।
হুম, আচ্ছা, এগুলো হচ্ছে আড়াইশো টাকা টমেটো।
হ্যাঁ টমেটো কিংস। ওদিকে আছে আপনার ইয়ে আছে থ্রি টেস্ট আম আছে, থ্রি টেস্ট ওই সাইডটা আছে, ওখানে মুকুল ধরা গাছ আছে।
আচ্ছা, প্রত্যেকটা গাছেই আমরা দেখতে পাচ্ছি কম বেশি মুকুল।
হ্যাঁ এখানে এখান থেকে থাই কিউজাই আছে, একটু দেখেন কেমন।
আচ্ছা, থাই কিউজাইটা দেখুন দর্শক, এই যে থাই কিউজাই, এটা এটা থাই কিউজাই।
হ্যাঁ কিউজাই ম্যাঙ্গো,
আচ্ছা, এটাও কিন্তু প্যাকেট এরকম।
হ্যাঁ ওটাও আড়াইশো টাকা।
আচ্ছা, এর দাম কি রেখেছেন? এটাও আড়াইশো টাকা।
হ্যাঁ ওটা পাশে মিয়াজাকি আছে, একটু দেখি।
আচ্ছা, এগুলো হচ্ছে মিয়াজাকি।
হ্যাঁ ওখানে মুকুলও সেট হয়ে আছে দেখি।
এগুলো দেখুন অনেক জায়গায় মিয়াজাকির এই যে মুকুল ফল মোটামুটি আছে গাছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলোর কি দাম রেখেছেন?
ও আড়াইশো টাকা।
এগুলো আড়াইশো টাকা।
হ্যাঁ
দর্শক দেখুন আড়াইশো টাকা করে কিন্তু এখানে। আচ্ছা দাদা, এই যে পাশের যেটা, এটা কি দেখতে পাচ্ছি?
এটা থাই ব্যানানা ম্যাঙ্গো, এতে প্রচুর পরিমাণে এতে ফল সেট হয়েছে।
থাই ব্যানানা ম্যাঙ্গো, প্রচুর পরিমাণে আম হয়েছে। থাই ব্যানানা ম্যাঙ্গোর একটা খুব ভালো জাত এবং আমাদের বাণিজ্যিকভাবে হয়তো আগামীতে এর একটা সুদূর প্রসারী ঘটাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই একশো টাকা।
তো এই চারাগুলো কি দাম রেখেছেন? এগুলো একশো টাকা।
হ্যাঁ
দর্শক এগুলো মাত্র একশো টাকায় কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আচ্ছা দাদা, এই পাশের এটা দেখতে পাচ্ছি, এটা কি আছে?
হ্যাঁ এটা পাশে ব্যানানা, মাথাটায় নামডকমাই।
এটা ব্যানানা, এটা ব্যানানা।
হ্যাঁ নামডকমাই পাশে, ও ব্যানানা তো একশো টাকা।
আচ্ছা, এই ব্যানানাগুলোর কি দাম রেখেছেন? ব্যানানা একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ নামডকমাই, এসব আরও এসব গাছ আছে দেখেন,
আর এটা হচ্ছে নাম ডকমাই। আচ্ছা, নাম ডকমাইয়ের এগুলোর কি দাম রেখেছেন?
ওটাও আড়াইশো টাকা, একদম হোলসেল আড়াইশো টাকায়।
হোলসেল আড়াইশো টাকা, মানে একটা নিলেও আড়াইশো, পাঁচটা নিলেও আড়াইশো, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ আড়াইশো একদম। আর আমার রুট স্টক দেখেছেন প্রত্যেকটা গাছে দেখেন
হ্যাঁ দেখুন দর্শক দেখুন একটা রুট স্টকগুলো দেখুন, খুব ভালো আছে। এগুলোর দাম কি রেখেছেন?
সব আড়াইশো, আম নিলে আড়াইশো, তবে ফল ধরা গাছ দেবো, এসে দেখে শুনে নিয়ে যাবে কাস্টমার, কোনো সমস্যা নেই।
সব আড়াইশো টাকা। ঠিক আছে, আম নিলেই আড়াইশো, একদম ফল ধরা গাছ। আচ্ছা,
এটা হচ্ছে এখানে প্রচুর পরিমাণে আছে চাকাপাত।
এটা আছে চাকাপাত।
হ্যাঁ
চাকাপাতে তো সেট হয়ে গেছে মোটামুটি, তাই তো?
হ্যাঁ চাকাপাতে এইসব দেখেন, এসব দেখেন প্রত্যেক গাছে শীষ,
দর্শক দেখতে পাচ্ছেন সেট হয়ে গেছে সব প্রত্যেকটা গাছে। তো এই আমগুলোর কি দাম আছে দাদা?
এটাও আড়াইশো।
এটাও আড়াইশো।
হ্যাঁ কিং অফ চাকাপাত।
আচ্ছা, এটা কিং অফ চাকাপাত।
হ্যাঁ পাশে চলেন রেড আইভরি।
এই যে হচ্ছে রেড আইভরি, এটা এই যে রেড আইভরি দেখুন,
হ্যাঁ হ্যাঁ বাঁচিয়ে এতে একটু মুকুল কম আছে, ফল ওসব সেট হয়েছে, হয়েছে একটু কম, একটু কম হয়েছে, হ্যাঁ একটু কম।
ফল আছে, ফল সেটিং হয়ে গেছে, এই যে কিছু কিছু ফল সেট হয়েছে, একটু কম হয়েছে। হ্যাঁ, তো এগুলোর দাম কি রেখেছেন?
এটাও আড়াইশো।
আচ্ছা, এটাও আড়াইশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আমার এই পাশে বা পাশে এটা কি দেখতে পাচ্ছি?
ওটাও রেড আইভরি।
এটাও রেড আইভরি।
হ্যাঁ, চিয়াংমাই বা রেড আইভরি একই ভ্যারাইটি, ওটাও আড়াইশো।
আচ্ছা, এটার কি দাম রেখেছেন? এটাও আড়াইশো টাকা।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আমরা বিদায় নিচ্ছি, আর আমাদের সময় নেই, দাদারা কষ্ট হয়ে যাচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এই নার্সারিতে, আবার নতুন কোনো নার্সারিতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।